আমরা অত্যন্ত, মানে জাতিকে অত্যন্ত লজ্জিত করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাত্রের অন্ধকারে তার সন্তানদেরকে, একটা রাষ্ট্রকে, একটা নেশনকে আপনি ঘুমের মধ্যে রেখে আপনি পালাইয়া গেলেন। ওয়াই? এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো গাটস নেওয়া উচিত ছিল যে দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, আমরা দেশে কেন এই গভর্নমেন্টের সেট আপ তো উনার, আর্মির প্রধান উনার আত্মীয় এবং পুলিশের প্রধান, র‍্যাবের প্রধান, A to Z, আয়নাঘরের প্রধান, সবই তো উনার। তাইলে র উনার। তো ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক কি কাজে লাগলো? এখনও তো আপনি ভারতে, ওয়াই? ওয়াই আপনার ভারতে যেতে হবে? আপনি প্রাউডলি থাকবেন বাংলাদেশে। আপনি যদি বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে থাকতেন, আপনি যদি বলতেন যে বেগম খালেদা জিয়ার মুক্তি দিতেন, আপনি যদি কোটা সংস্কার আন্দোলন আপনি যদি মেনে নিতেন, তা আপনি তো এই দেশের প্রধানমন্ত্রী না থাকলে কি হতো? আপনি তো শেখ মুজিবের মেয়ে, আপনাকে সবাই না হয় লিডার অফ the opposition থাকতেন, এটা মেনে নিতেন। এইটা না করে এটা আমরা মনে করি এটা আমাদের জাতির জন্য একটা কলঙ্ক, এটা একটা কলঙ্কের ইতিহাস রচনা করেছেন। আওয়ামী লীগ বা কীভাবে মুখ দেখাবে এই জাতির কাছে? আওয়ামী লীগই বা কীভাবে দেশে বিদেশে তারা প্রাউডলি, তারা প্রাউড করতে পারবে না আওয়ামী লীগ নিয়ে, কারণ তাদের নেতা একবার আওয়ামী লীগকে চোর বলে সাসপেন্ড করে বাকশাল গঠন করেছিলেন এবং এইবার শেখ হাসিনা চিরকবর দিয়েছেন আওয়ামী লীগকে। যত ষড়যন্ত্র হোক, যত কনস্পিরেসি হোক, আমরা মনে করি যে আওয়ামী লীগ যদি তাদের শুভবুদ্ধির উদয় হয়, তাইলে এইবার তারা তাদের লিডার চুজ করবে এবং ফিউচারে ডেমোক্রেটিকভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানই তো হাসিনাকে এনেছিলেন দেশে আর গণতন্ত্রের স্বার্থে। তা আমরা আশা করি যে আমাদের নেতা তারেক রহমান এটা বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনারা তো এককভাবে সরকার গঠন করতে চান না, বলেছেন। ফায়সালা রাজপথে এটাও সাকসেসফুল হয়েছেন। টেক ব্যাক বাংলাদেশ আমরা উদ্ধারও করেছি। আগামীতে ইনশাল্লাহ গণতন্ত্রের জন্য ফ্রি ফেয়ার ইলেকশন, সাম্য মানবিক মর্যাদা নিয়ে বিচার ফিরে পাওয়ার আহ্বান জানাচ্ছি।